সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হেন্ডারসন-হেসেলবেক সমীকরণ। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হেন্ডারসন ও হেসেলবেক সমীকরণ, যেটি NTRCA ও HSC লেভেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। তো এই হেন্ডারসন-হেসেলবেক সমীকরণ প্রতিপাদনের জন্য আমাদের যেটি লাগবে সেটা হচ্ছে অম্লীয় প্রকৃতির একটি বাফার দ্রবণ, যে বাফার দ্রবণে ইথানোয়িক অ্যাসিড এবং সোডিয়াম ইথানয়েট এর মিশ্রণে তৈরি। আর আপনারা জানেন যে ইথানোয়িক অ্যাসিড একটি দুর্বল বা উইক অ্যাসিড, যেটি জলীয় দ্রবণে খুবই কম পরিমাণে বিয়োজিত হয়। এখন দেখেন, এটি হচ্ছে C H three C double H এর বিয়োজিত রূপ হচ্ছে এটি। এখন সাম্য অবস্থায় ভরক্রিয়ার সূত্র অনুসারে আমরা যেটা পাই সেটা হচ্ছে কে, এখানে লিখতে পারি C H three C double H লিখতে পারি, আর এখানে আমরা লিখতে পারি C H three C double O minus এবং এখানে এইচ প্লাস আমরা লিখতে পারি। এখন দেখেন, এটাকে লেখার পরে আমরা বা লিখতে পারি, বা লেখার পরে এইচ প্লাসটাকে এদিকে লিখতে পারি। লেখার পরে আমরা এখানে এই সূত্রটাকে এইভাবে একটু রূপ দিতে পারি, কে, তারপরে C H three C double H লিখতে পারি, আর এখানে C H three C double O minus লিখতে পারি। এখন দেখেন যে C H three C double H অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড একটি মৃদু অ্যাসিড বা দুর্বল অ্যাসিড। এই দুর্বল অ্যাসিডে যখন সোডিয়াম ইথানয়েট যুক্ত করা হয় তখন এর বিয়োজনটা আরও হ্রাস পায়, এর বিয়োজন আরও হ্রাস পায়। যেহেতু এর বিয়োজনটি হ্রাস পায় সেহেতু ইথানোয়িক অ্যাসিডের মান ইথানোয়িক অ্যাসিডের প্রারম্ভিক ঘনমাত্রার প্রায় কাছাকাছি হয়ে যায়। এতে ইথানোয়িক অ্যাসিড এই যে C H three C double minus এর ঘনমাত্রা লবণের ঘনমাত্রার সমান হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা যেটা লিখতে পারি বা এইচ প্লাস লিখতে পারি, লেখার পরে কে এ লিখতে পারি, লেখার পরে এটাকে আমরা বলতে পারি অ্যাসিড, আর এটাকে তখন আমরা বলতে পারি সল্ট, সল্ট বলা যাবে। লেখার পর দেখো বা এখানে মাইনাস লগটাকে আমরা যুক্ত করব, যুক্ত করে এইচ প্লাস এদিকে হবে, এদিকে মাইনাস লগ কে, এখানে আমরা লগারিদমের সূত্র অনুসারে পাই মাইনাস লগ এখানে অ্যাসিড আর এদিকে হচ্ছে সল্ট লিখতে পারি। এখন লেখার পরে বা আপনারা জানেন মাইনাস লগ এইচ প্লাস মানে হচ্ছে পিএইচ, আর মাইনাস লগ কে মানে পি কে এ, এটা লিখতে পারি। তাহলে এখানে সল্ট উপরে যাবে, অ্যাসিড নিচে আসবে, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, লগ সল্ট বাই অ্যাসিড।
এই যে সমীকরণটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সমীকরণটার নাম হচ্ছে হেন্ডারসন ও হেসেলবার্গ সমীকরণ। তো আশা করি হেন্ডারসন এবং হেসেলবার্গ সমীকরণটি আপনারা প্রতিপাদন করতে পারবেন আমার এই ভিডিওটি দেখে। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।